আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Core ভেরিয়াসের আজকে লাইভে ইনস্ট্যান্ট পেমেন্ট নিয়ে দেখাবো। যারা কাজ করেন, করতে থাকেন, আপনিও এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। আর যারা কাজ করতেছেন না, জয়েন করবেন বা করবেন কি না ভাবতেছেন, আপনাদেরকে বলবো আপনি এই কনফিউশন থেকে বের হয়ে আপনি মনোযোগ দিয়ে আগে জয়েন করে জয়েনিং প্রসেসটা শেষ করে অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভেশন করে নিয়ে আপনার রেফারেল লিঙ্ক থেকে আপনি সামান্যতম কিছুটা রেফারেল ঢোকান, জাস্ট যতটুকু না ঢোকালে না। যেমন ধরেন আপনি অনলাইনে কাজ করার মতো লোককে দুই চার পাঁচজনকে জয়েন করাইছেন, আমার কথাটা বুঝছেন, আপনি মাত্র দুই থেকে পাঁচজনকে দশজনকে জয়েন করাইছেন, আর করাতে পারতেছেন না, আপনার আর করার দরকার নেই। ওই দুই চার পাঁচ দশজন লোক আপনাকে ভালো একটা টিম গঠন করে দিবে এবং তাদের মাধ্যমে আপনি আজীবন ইনকাম করতে পারবেন। এরকম একটা প্ল্যাটফর্ম। দেখেন, আপনি অন্যান্য কাজ করতেছেন, করতে থাকেন, কোনো সমস্যা নেই। পাশাপাশি আপনার এই প্ল্যাটফর্মটাকে, এই প্রোফাইলটাকে আপনি একবার দাঁড় করাতে পারলে আপনার ডেলি আর্নিং, সাপ্তাহিক আর্নিং, মাসিক আর্নিং এখান থেকে আসতেছে একটা, এবং আপনি পাশাপাশি অন্যান্য কাজ করতে পারতেছেন। এবং দিন যাবে এখানে আপনি দিনে একটা দুইটা করে রেফারেল করবেন, ঠিক আছে? দিনে একটা করে রেফারেল করার টার্গেট নেবেন। যদি করতে পারেন তাহলে আপনার এখানে মানে কি বলবো, আমি দেখাই আপনাদেরকে প্রোফাইলটা, তাহলে বুঝতে পারবেন। এখন ভাই অ্যাকাউন্ট করছেন, আপনার লিঙ্ক নিয়ে বসে থাকবেন, রেফারেল আসবে, হবে না। আপনাকে পরিশ্রম করতে হবে। কিভাবে করবেন সেটার আজকে একটা ছোট্ট পদ্ধতি দেখাবো। জাস্ট এইভাবে আরও অনেকগুলো পদ্ধতি আমি দেখাবো আপনারা কিভাবে রেফারেল করতে পারেন। আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে আপনারা রেফারেলটা করবেন। ফার্স্ট টাইম আজকে একটা দেখাবো, এইটা পদ্ধতি অনুযায়ী আপনারা মানে চেষ্টা করবেন যে আপনাদের রেফারেল হচ্ছে কি না, ঠিক আছে? তো এখানে দেখেন, আমি আমার অ্যাকাউন্টে ঢুকি, আপনাদেরকে লিঙ্ক দিচ্ছি, আপনারা জয়েন করছেন ছেষট্টি জন পার্সন। এই ছেষট্টি জনের মধ্যে আপনারা জাস্ট অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভেশন করছেন মাত্র ষোলো জন ব্যক্তি, হাতে গোনা। এই ষোলো জন ব্যক্তি থেকে জয়েনিং আসছে একশো সাতষট্টি জন, অ্যাক্টিভেশন করছে একশো বিয়াল্লিশ জন, এবং এই একশো বিয়াল্লিশ জনের কাছ থেকে নিচে আরও অনেকগুলো আসছে এবং তাদের অ্যাক্টিভ হয়েছে, এবং তাদের কাছ থেকে আরও নিচে এইভাবে এগারোটা লেভেল আপনাদেরকে এখানে তারা দিচ্ছে। তারা কিন্তু বলছে তারা এগারোটা লেভেলে দিচ্ছে, এবং জয়েন করার সাথে সাথে এখানে দশ ডলার একদম ইনস্ট্যান্ট ফ্রি আপনি পাবেন জয়েন করা মাত্রই। যারা এখানে ভিডিওটা দেখতেছেন, আমাদের পূর্ণাঙ্গ ভিডিওটার লিঙ্ক আমি দিব আপনাদেরকে। এই ভিডিও দেখার পরও পূর্ণাঙ্গ ভিডিওটা দেখতে হবে, দেখে জয়েন করতে হবে। তো জয়েন করার সময় একটু core ফি লাগে, এক সেন্টের মতো। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, আমি নাম্বার দিচ্ছি। এই হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে আমাকে অ্যাড্রেস দিবেন, আমি আপনাদেরকে core ফি পাঠিয়ে দিব, আপনার সাথে সাথে অ্যাকাউন্টটাকে করে নেবেন, এক ক্লিক অ্যাকাউন্ট হয়ে যাবে। জাস্ট ভিডিওটা দেখেন, আমি ডেসক্রিপশনে দিয়ে দিলাম। এখন আমরা দেখব কিভাবে আমরা এখানে রেফারেল করতে পারি। আজকে একটা পদ্ধতি আমরা শিখব। আজকে আমি এক, একটা সিস্টেম দেখাচ্ছি, এভাবে আরও ভালো ভালো আরও অ্যাডভান্স লেভেলের সিস্টেম আপনাদেরকে আমি শেয়ার করব। আপনারা জয়েন করেন, কাজ শুরু করেন, আপনার টিম, আপনার রেফারেল গঠন করার দায়িত্ব আমি নিব, ঠিক আছে? অথবা হাতে কলমে ভাই করে দিতে পারবো না, কিন্তু ট্রিক্সগুলো দেখাবো, আপনাকে পরিশ্রম করে ব্যবহার করে করতে হবে।
এখন যারা আসলে ইন্টারেস্টেড জিনিসটা করতে, এই লং টার্ম এই বিজনেসটা শুরু করতে, তারা এখনই জয়েন করে ফেলেন, মানে কাল করবেন পরশু করবেন এভাবে না, এখনই জয়েন করে ফেলে কাজটা শুরু করে দেন, দেখবেন আপনার প্রোফাইলে রেফারেল আসা শুরু হয়েছে, ইনকাম আসা শুরু হয়ে গেছে। এখানে ডেলি আর্নিংয়ের ব্যবস্থা আছে, আপনি ঘুম থেকে উঠবেন, ডেলি একটা আর্নিং জমা হবে আপনার অ্যাকাউন্টে। আমি তেত্রিশ সেন্ট করে এখানে ডেলি পাচ্ছি। আপনি শুরু করার মাত্র আপনাদের ষোলো সতেরো সেন্ট করে আর্নিং হবে। এই আর্নিংটা দিন যাবে বাড়বে, যখনই আপনি উইথড্র করবেন তারপরের দিন থেকে বাড়বে। সো অনেক কথাই বললাম, চলুন আমরা দেখে নিই কীভাবে আমরা রেফারেল করতে পারি শুরুর দিকে। আমি বলে দিচ্ছি আপনাদেরকে সিস্টেমটা, আপনাদেরকে পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে রেফারেল আসবে না। সো এখান থেকে উইথড্র করার জন্য ম্যাক ডিপোজিটের মধ্যে ক্লিক করব। আমি কালকের যে ম্যাজিক বোনাসটা, এটা প্রতি রবিবারে ম্যাজিক বোনাস দেয়, মানে সাপ্তাহিক বোনাসটা দেয়। এই বোনাসটা আমি এখন উইথড্র করিনি, এখান থেকে আমি এখন উইথড্রয়াল করব। আপনারা দেখেন এখানে আমার কিন্তু ব্যালেন্স কিন্তু এক ডলার আছে, আমি এখন এখান থেকে উইথড্র করব। সো এটার মধ্যে ঢুকতেছি। তো ম্যাক ডিপোজিটের মধ্যে ক্লিক করার পর আপনার ডিপোজিট করার সময় এখানে অ্যামাউন্ট লিখতে হবে, এখানে অ্যাড্রেস দিতে হবে, এখানে পিন দিতে হবে। ডিপোজিট করতে গেলে তারা মোটামুটি টেন পার্সেন্ট আপনাদেরকে ওই বোনাস দশ ডলার দিল না, ওইখান থেকে আপনাদেরকে দিবে, আর বাকিটা আপনাকে খরচ করতে হবে অ্যাকাউন্ট অ্যাক্টিভেশনের ক্ষেত্রে, এতটুকু। সো এখান থেকে উইথড্র করার জন্য একদম নিচের দিকে আসবেন। আমি এর আগে উইথড্র করছি, মানে টোটাল উইথড্র করছি আট ডলার ইনস্ট্যান্ট, আজকে উইথড্র করবো কত, বারো ডলার আটচল্লিশ সেন্ট ইনস্ট্যান্ট। সো এটাকে উইথড্র করার জন্য আমাদেরকে উইথড্র বাটনে ক্লিক করতে হবে। উইথড্র বাটনে ক্লিক করে দিলাম। এই যে পিন টিন সেট আপ, আপনাকে যে ভিডিওটা লিঙ্কটা দেওয়া হলো ডিসক্রিপশন বক্সে, আপনারা ওই ভিডিওটা দেখলে সব কিছু পেয়ে যাবেন। এখান থেকে উইথড্র বাটনে ক্লিক করে দিচ্ছি, দিলাম। সো উইথড্রয়াল বাটনে ক্লিক করার পর এখানে একটা জিনিস দেখেন, আপনাদের অ্যাকাউন্টে রিইনভেস্ট হবে এখান থেকে আমার তিন ডলার, মানে আমি অ্যামাউন্টটা একটু বেশি করতেছি, তিন ডলার। এটা আমার অ্যাকাউন্ট বুস্ট হয়ে যাবে, মানে কালকে থেকে আবার আমি তেত্রিশ সেন্টের জায়গায় দেখা যাবে উনচল্লিশ বা চল্লিশ সেন্ট পেয়ে গেছি, ঠিক আছে। এরপরে এখানে দেখেন স্পিল্ড ওয়ালেটে যাবে থ্রি পয়েন্ট ফোর টু, মানে আমার ওই উপরের ব্যালেন্সে যাবে এই এইখানে, এখানে আমার দুই ডলার সাঁইত্রিশ সেন্ট আছে, এখানে আমার চলে আসবে। এইটাকে আপনি ব্যবহার করতে পারবেন আপনার রেফারেলদের অ্যাকাউন্ট অ্যাক্টিভেশনের ক্ষেত্রে দিয়ে আপনি টাকা নিতে পারবেন, মানে এটাও আপনার পকেটে আছে, কোনো সমস্যা নেই। আর বাকিটা আপনার যাবে প্রায় ষাট ডলারের মতো আমার মেইন ওয়ালেটে। সো এখান থেকে উইথড্র নাও বাটনের মধ্যে ক্লিক করে দিলাম, একটু ওয়েট করি। ওকে, সো এখান থেকে দেখেন আমাদের টোকেন পকেটে কনফার্মেশন চলে আসছে, কনফার্মেশন আমি দিয়ে নিলাম, এখান থেকে কনফার্মেশন দিয়ে নিলাম। আমাদের টোকেন পকেটের পাসওয়ার্ডটা এখানে জাস্ট দিয়ে দিলে উইথড্রটা ইনস্ট্যান্ট হয়ে যাবে। সো অনেকেই কনফিউশন আছেন যে এই সাইটগুলো আবার পেমেন্ট করে কি না করে, সেটাও দেখার বিষয়, কারণ এটাও লাইভে দেখাই দিচ্ছে আপনাদেরকে যে আসলে উইথড্রটা করে কিনা। দেখেন এটা কিন্তু আমাদের সাকসেস হয়ে গেল। এখন এখানে কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা জিরো হয়ে যাবে। আর ওই যে ব্যালেন্সটা তারা আমাদের স্পিল্ড ওয়ালেটে দেওয়ার কথা, সেটা কিন্তু স্পিল্ড ওয়ালেটে দিয়ে দিল। এখন আপনি চাইলে এই পাঁচ ডলার আপনার রেফারেলের, মানে আপনার কাছ থেকে যারা অ্যাক্টিভেশন করবে ডলার দিয়ে, তো তাদের কাছ থেকে আপনারা নগদ বিকাশে টাকা নিয়ে তাদেরকে এখান থেকে ডলারটা দিয়ে দিবেন, হয়ে যাবে। অথবা আপনি নিজেও আপনার এই অ্যাকাউন্টে আপগ্রেড করার জন্য, বুস্ট করার জন্য এইখানে অ্যামাউন্ট লিখেন, এখানে আপনার অ্যাড্রেসটা দেন, core অ্যাড্রেসটা পিন দিয়ে ডিপোজিট করেন, এখান থেকে ব্যালেন্সটা কাটবে, ঠিক আছে। খুবই সিম্পল জিনিস। তো আমি ক্রস করে দিলাম, ক্রস করে দেওয়ার পর আমার এখানে দেখেন ইনস্ট্যান্ট কিন্তু ব্যালেন্সটা তারা দিয়ে দিল, ঠিক আছে। ইনস্ট্যান্ট আমার কিন্তু ব্যালেন্সটা তারা দিয়ে দিল, এটা আমি রিসিভ করলাম এই জাস্ট now মাত্র। তো এই ছিল মোটামুটি এটার উইথড্রয়ালের বিষয়। এখন আপনি কিভাবে এখানে রেফারেল বাড়াতে পারেন। আপনি এই ভিডিও দেখতেছেন, ডিসক্রিপশন বক্সে পুরা ভিডিওর লিঙ্কটা আছে, ওই ভিডিওটা ক্লিক করে দেখেন, দেখে জয়েন করেন। তারপরে আপনার বন্ধু বান্ধবদের দুই চার পাঁচজনকে জয়েন করাবেন, আপনার কাছের বন্ধু, কলেজের বন্ধু, স্কুলের বন্ধু, যারা আপনার সাথে থাকে অল টাইম, তারা কাজ করে টুকটাক, তাদেরকে জয়েন করায় আপনার অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করে নেন। তারপর আপনি যখন রেফারেল বাড়াবেন, এই ফেসবুককে ফার্স্ট টাইম আজকে ব্যবহার করা শিখবো আমরা, এরপরে টিকটক, ইউটিউব, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ যা আছে সবগুলোকে ব্যবহার করা শিখবো। আপনাকে রেফারেল করতে গেলে কিছু জিনিস মাথায় রাখতে হবে, আমি শর্টকাটে বলে দিচ্ছি। আপনি প্রজেক্টটা শেয়ার করতেছেন, এটা পেমেন্ট করে কিনা? অবশ্যই করতেছে। তার মানে আপনি যে কোনোভাবে শেয়ার করতে পারেন, যে কোনোভাবে। আপনি একটা ভালো সাইট শেয়ার করতেছেন, সে ওখানে এসে ট্রাস্ট পাবে, কাজ করতে পারবে, ইনকাম হবে এবং পেমেন্টও পাবে। আপনি যে কোনোভাবে শেয়ার করতে পারেন, ক্লিক ব্যাট থাম্বনেল ইউজ করতে পারেন, মানে মানুষকে অনেকভাবে আকৃষ্ট করতে পারেন, কারণ আপনি তো ফেক জিনিস দিচ্ছেন না, আমার কথাটা বুঝছেন। আর আকৃষ্ট না করাইতে পারলে আপনার রেফারেলও আসবে না। আপনার টেক্সট, আপনার ফটো অবশ্যই আকৃষ্ট সম্পূর্ণ হতে হবে। কথার কথা, আপনি একটা পেমেন্ট প্রুফ নিলেন, core রিসিভ হয়েছে এরকম একটা পেমেন্ট প্রুফ নিচ্ছেন, ঠিক আছে, core যে রিসিভ করছেন এরকম একটা পেমেন্ট প্রুফ নিচ্ছেন। আমি কথার কথা আমার যে পেমেন্টটা নিলাম, অথবা যে এখানে যে থাম্বনেলগুলো আছে এগুলো নিতে পারেন, অথবা এই কোরের আমার কাছে অনেকগুলো পিকচার আছে ওইগুলো নেবেন, ওগুলো নিয়ে আপনারা মার্কেটিং করতে পারেন। কথা আপনাদেরকে দেখানোর সাথে আমি একটা সিস্টেম আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আপনারা পোস্ট করবেন, পোস্ট করলে কীভাবে রিপ্লাই দিয়ে আপনারা জাস্ট ইনবক্সে নিয়ে এসে বুঝিয়ে আপনাদেরকে কিন্তু এই সাইডের মধ্যে জয়েন করাতে হবে। আপনাকে ওই যে বললাম পরিশ্রম করতে হবে, আপনি যদি পরিশ্রম না করেন এখানে তাহলে কিন্তু রেফারেল পাবেন না। দেখেন আমি এখানে একটা স্ক্রিনশট স্ক্রিনশট নিলাম, এই স্ক্রিনশটটাকে আমরা কীভাবে কাজে লাগিয়ে ফেসবুক থেকে রেফারেল নিয়ে আসবো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। সো আমি স্ক্রিনশটটাকে কেটে নিলাম। হ্যাঁ, কেটে নেওয়ার পর আপনি ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পর আপনাকে এখানে সার্চ করতে হবে, এইখানে আপনাকে সার্চ করতে হবে বিভিন্ন অনলাইন ইনকাম রিলেটেড গ্রুপ যতগুলো আছে, আপনার যতগুলো ফেসবুক আইডি আছে যেগুলো দিয়ে আপনি মার্কেটিং করবেন অন্য আইডি আর কি, এইগুলো আইডি থেকে আপনাকে ওই গ্রুপে কিছু ইনভেস্টমেন্ট গ্রুপের মধ্যে ঢুকতে হবে। সো আমি এখানে দেখেন সার্চ করতেছি ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্ট যদি আপনি সার্চ দেন তারপরে দেখবেন যে ইনভেস্টমেন্ট অনেক গ্রুপ চলে আসছে। দেখেন অনেকগুলো ইনভেস্টমেন্টের সাইট কিন্তু গ্রুপ কিন্তু চলে আসছে। এই গ্রুপগুলোর মধ্যে আপনাদেরকে পাবলিক গ্রুপগুলোর মধ্যে আপনাদেরকে জয়েন হতে হবে। সো একটা airdrop গ্রুপ পেলাম, এখানে আপনি পোস্ট করতে পারেন, এটাও ভালো অ্যাক্টিভ। সো এখানে কী ধরনের পোস্ট করবেন, এই দেখেন এই পোস্টের মধ্যে চলে আসলাম, তারপর এখানে গ্যালারি থেকে যে ফটোটা আমি নিলাম ওই ফটোটা আমি এখানে আপলোড করলাম। তারপর এখানে আপনাকে লিখতে হবে পেমেন্টটা কিন্তু আমাদেরকে ইনস্ট্যান্ট তারা কিন্তু দিচ্ছে, তাই না? তো পেমেন্ট ইনস্ট্যান্ট, তারপর আপনারা এখানে লিখবেন জাস্ট কি। আচ্ছা আমি আপনাদেরকে লিখে দেখালাম, আপনারা দেখেন অনেক কিছু আছে মাথায় নিয়ে আসলে কাজ করতে হবে। আপনি আপনার মতো করে পোস্ট লিখবেন যতটুকু আকৃষ্ট করা যায়। আমি এটা পেমেন্ট প্রুফ দিলাম কোরের, এবং এখানে লিখলাম যে রেজিস্টার করলে দশটা core দশ ডলার ফ্রি পাবেন, পেমেন্ট ইনস্ট্যান্ট হয়, ডেলি উইকলি ইনকাম আছে, ইন্টারেস্ট থাকলে কমেন্ট করেন। এই যে কমেন্ট করেন, আমি কমেন্ট করাইলাম, আমার এখানে কমেন্ট দরকার, কেন কমেন্ট দরকার, পোস্ট করে দিলাম।
আপনাদেরকে বুঝিয়ে দিই, আপনি যতগুলো গ্রুপে পোস্ট করবেন, যেভাবে হোক পোস্ট করবেন, আপনাকে সব সময় লাইক এবং কমেন্ট বেশি বেশি আনতে হবে। আপনি যখন বেশি বেশি লাইক কমেন্ট আনবেন, আপনার এই পোস্টটা ভাইরাল হয়ে যাবে এবং দুইশো তিনশো পর্যন্ত কমেন্ট আসবে। আমি এর আগে গ্লেবে কাজ করছিলাম, গ্লেবে আমার একটা করে পোস্টে দুইশো আড়াইশো করে কমেন্ট হয়েছে এবং প্রত্যেককে মেসেঞ্জার ইনবক্সে নিয়ে এসে বুঝিয়ে বুঝিয়ে রেফারেল করতে হয়েছে। আমার সাথে একজন উইদাউট চ্যানেলে পাঁচশো রেফারেল করতে পারছে, আপনি কেন পারবেন না? আপনি বসে থাকলে রেফারেল পাবেন, এত সোজা। অনলাইনে আপনি বসে থাকলে ইনকাম করতে পারবেন, এত সোজা না। আপনি যত বড়ই রেফারেল প্রজেক্ট হোক, যত বড়ই ইনভেস্টমেন্ট প্রজেক্ট হোক, আপনি রেফারেল করতে পারবেন আপনি যদি পরিশ্রম করেন, আপনি যদি সময় দেন। আপনি ভালো ভালো airdrop এর গ্রুপে জয়েন হন, ভালো ভালো অনলাইন ইনকামের গ্রুপে জয়েন হন, ভালো ভালো ইনভেস্টমেন্টের গ্রুপে জয়েন হন, যত রকমের বিজনেস গ্রুপ আছে, যত রকমের ইনকাম গ্রুপ আছে, যত রকমের অ্যাক্টিভ গ্রুপ আছে, আপনি জয়েন হন, হয়ে সুন্দর করে পোস্ট করেন, কমেন্ট করুক, তাদেরকে আপনি কি করবেন, ডাইরেক্ট ইনবক্সে নিয়ে যাবেন। এই যে দেখেন ইনবক্স, ইনবক্সে নিয়ে গিয়ে আপনাকে সময় দিয়ে দিয়ে প্রত্যেককে বুঝিয়ে বুঝিয়ে পোস্ট দিতে হবে, ভিডিও দিতে হবে, লিঙ্ক দিতে হবে। ওই ভিডিও কোথায় পাবেন? আমাদের যে ভিডিওটা আছে আপনি ওই ভিডিওটাও দিতে পারেন, ডাউনলোড করে আপনি ভিডিওটা দিতে পারেন, ড্রাইভে নিয়ে ভিডিওটা দিতে পারেন, ঠিক আছে? বা অন্য কোনো মেথড, যে মেথডে দেখালে ওরা বুঝতে পারবে, আপনার নিজের ভিডিও থাকলে দিতে পারেন যে এইভাবে ভাই ভিডিওটা দেখে সাইন আপ করে কাজ শুরু করে দেন, কোনো সমস্যা হলে নক দেন, আপনি একটা গ্রুপ তৈরি করেন, মেম্বার বাড়ুক, আপনি ওই গ্রুপে পরে অন্যান্য প্রজেক্টে শেয়ার করতে পারবেন, মেসেঞ্জার গ্রুপ হোক, টেলিগ্রাম গ্রুপ হোক, চ্যানেল হোক, তৈরি করে ফেলেন। মেম্বার এভাবে আনে না, জয়েন করান, বুঝান, একটু কষ্ট করেন, বেশি না, পঞ্চাশ একশোটা রেফারেল এভাবে করেন। ভাই আরও সিস্টেম আছে, এই সিস্টেমে আপনার রেফারেল আসবে না, হান্ড্রেড পার্সেন্ট আসবে। এই core token থেকে প্রায় একজনের পনেরো হাজার বিশ হাজার করে ডলার তুলছে, তো ওদের গ্রুপেও আপনি পোস্ট করতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আপনি এভাবে পোস্ট করেন, এখানে যখন কমেন্ট হবে আমি টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব যে ভাই আমার কমেন্ট আসা শুরু হয়েছে, একটু সময় লাগবে। আপনি অনেক কয়টা গ্রুপে যখন এভাবে পোস্ট করে দিবেন আপনাদের কমেন্ট আসবে, কমেন্টে রিপ্লাই দিবেন কি আমাকে ইনবক্স করেন, এই ইনবক্সে ওকে সমস্ত তথ্য সুন্দরভাবে বুঝিয়ে দিবেন, শর্টকাটে দেওয়ার চেষ্টা করবেন। আর যে ভিডিওর মাধ্যমে ওকে জয়েন করাবেন ভিডিও লিঙ্কটা দিয়ে দিবেন, রেজিস্টার লিঙ্কটা দিয়ে দিবেন, আপনার গ্রুপে জয়েন করাই নেবেন, বা ঝামেলা শেষ। এভাবে ভাই পঞ্চাশটা আসবে, পাঁচজনকে জয়েন করাতে হবে, দশজনকে জয়েন করাতে হবে, ঠিক আছে? কারণ একজনের কাছ থেকে এক থেকে এগারো লেভেল আছে, মানে ও যদি পাঁচশো ইউজারকেও জয়েন করায়, তার রেফারেল যদি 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 জয়েন করায়, সবগুলোরই কমিশন আপনার আসবে। একজন দুজনকে জয়েন করাতে হবে ডেলি, কিছু না। আপনি দশজন বিশ জনকে নিয়ে আসেন ইনবক্সে, একজন জয়েন করে দিতে পারছেন, that's enough. Okay fine. Next time আরও ট্রিক্স নিয়ে ভিডিও দিচ্ছি, আর অনেক সুন্দর সুন্দর ট্রিক্স দিব, আর অনেক ভালো ওয়ে দিব, যে ওগুলো ওয়ে থেকে আপনাদের রেফারেল হান্ড্রেড পার্সেন্ট আসবে। সো চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক দেন, টেলিগ্রামে জয়েন করেন। সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ।